বৈশাখ মাসের একদম পাঁচ ছয় তারিখ হয়ে গেল, আমার এত পরিমাণ টাহা মাঠে ছাড়া একটা মানুষও টাহাগুলারে লইয়া আয় না। আমার বই থাকলে চলবে না, আমার নাম তো হবে টাহা কাছাইতে। এ স্মাইল, এই এ ওই বাইকের খাতাটা লইয়া এদিকে আয়, মাঠে যামু।
কি হয়েছে বলাইছেন কে?
বলাইছি আমার টাকা পয়সা সব হয়েছে দিয়া মাঠে ছাড়া, হ্যাঁ তুই জানো না। এখন ওই টাকা পয়সা তো কেউ লই আইলে না, এখন ওই টাকা উঠান লাগবে, শিগগিরই খাতা লইয়া আমরা যাম টাকা উঠেছি।
আপনি বলান দিয়েছেন কে? আমি বুঝছি, আপনার খাতা আমি আগে ভাগে পকেটে করে লই আইছি। এই যে খাতা,
হ্যাঁ ভালো কাম হচ্ছে।
খাতা লিখতে লিখতে জায়গা নাই খাতায়।
এখন আমরা যামু, এই টাকা পয়সা কাদার কাদার পামু, সব তো এখানে লেখা আছে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা তাহলে এখন ল আমরা যাই।
লন ওঠেন,
আর
কি?
এই বৈশাখ মাসের পাঁচ ছয় দিন হয়ে গেলে তুই যে টাকাটা নেছো, টাকাটা দেওয়ার যে কোনো নামগন্ধ নাই, এটা কি ঠিক করছো?
হুম
এই দেখতো হাসান কয়টা হয়েছে দেখতো,
এটা ধরেন হাসান না, হাসান হয়েছে পাঁচ হাজার ছয়শো নিরানব্বই টাকা সুদ সহ।
কারণ এই টাকা কয়টা দাও। বৈশাখ মাস বৈশাখ মাস শুরু হয়ে গেছে, পাঁচ দিন হয়ে গেছে, তোমার কোনো আন্দাজ পড়েন নাই, টাকা নিলে আর দিতে মন চায় না নাকি?
হ্যাঁ
আমি বুঝলাম না।
শোনেন ভাই, মোর এখন কাম কাজ নাই, মোর টাকা পয়সাও নাই, বউ হয়ে চলি গেছে বাপের বাড়ি। এখন বউ আনমু নাকি আমি টাকা দিমু, এই এই মুই এখন করতে না, মোর মাথায় কাম হরে না, কি এর মুখন
অত কিছু বুঝি না, টাকা দেবা আর নাই বউ দেবা।
কিরম কথা এইটা?
তাহলে এর থেকে তোমার কবে কি বৈশাখ মাসের পয়লা দিকে তুমি টাকা দেওয়ার কথা, এখানে চার পাঁচ দিন হয়ে গেছে, তুমি এখনো টাকা কোনো নাম নাই, আবার তো তোমার বউ চলে গেছে, তোমার বউ হয় বউ দেবা না টাকা দেবা, অত কিছু বুঝ
ওই মিয়া, টাকাটা কি তোমার বাপের নাকি ওর বাপের?
না এ এ থাম, তুমি টাকা পাও টাকা দিমু, তুমি এখানে বউলেই টান রানি হারকো।
দাও আমার টাকা দাও, দাও টাকা দাও।
হ্যাঁ টাকা দিতে আমার তো কইলাম যে এখন কাম কাজ নাই, একটু অসুবিধার মধ্যে আছি।
টাকা দাও, দাও টাকা দাও।
ওই সুদের টাকা লাগাইয়া বাবু তোমার তেল মারতে দামু না তো বোঝো নাই, টাকা থাকলে আমার টাকা ইনকাম হবে, কিছু বলছেন তুমি টাকা দাও, শিগগির টাকা দাও। এ তুই যে কইলি টাকা ওর বাপের না মোর বাপের, টাকা কি তাই তোর বাপের? হ্যাঁ
আরে ওই মাথা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কইন না কথা।
খারাপ, তুই টাকা দিবি কোন সময়? টাকা দে, এখন টাকা লাগবে আমার।
আরে ভাই আমি কইলাম তো আমি একটু সমস্যার মধ্যে আছি, এখন আমার তো টাকা নাই। এই টাকা কি তোর দাঁত নিচে আয়, এই টাকা নিচে যা তার দেহ লাগে আমি বুঝবো অনেক। তুইও তোমার
এই মাথা তো বাহির খারাপ দিল, এ ধরেন দিয়ে, এ টাকা দিবি না মানে, এ ধর, এ ধর, এ ধর, এ ধর।
এ মানা হরেন কি মানা হরেন।
টাকা পাবো, টাকা পাবো।
টাকা দেবে না আবার, টাকা নিতে আবার বড় বড় কথা কয়।
এখন তুই আমার টাকা দিলি তো এই হেলে তো আবার চলবে না।
টাকা কিন্তু সব যাবে, কই দিলাম, কই দিলাম। এই যে রাস্তা মধ্যে হলে না, টাকা কিন্তু সব যাবে।
হ্যাঁ, তোরে কইছি না তুই এরকম হরবি না, টাকা টাকা না বেটা, টাকা দিতে।
টাকা নেছে ও কবে তো ভাই, কয়দিন পর দিমু, বোঝেন না?
তুই ঠান্ডা দা, তুই ঠান্ডা, আমি কইতে আছি, দাঁড়াই ধর, আমি কইতে আছি। আর তুই আমার
টাকা নিচে আমি তাই ও রাস্তা হ্যাঁ কোথায় যাইয়ে
ও তুই বুঝবি না, ও আমার লাগে থাকতে ও
টাকা টোয়া কিন্তু সব যাবে একদম, কই দিলাম। আপনাদের দিয়ে টাকা নিছি আমি সুদে, যতদিন টাকা না দিব ততদিন টাকা বাড়তে থাকবে। তাই আপনি এত পাগল হয়ে গেছেন কেন?
আর আমার একটা হিসাব আছে।
আর আপনি আপনি যে আমার গায়ে হাত দিয়েছেন না, এই লই আমি মেম্বার চেয়ারম্যানের দ্বারা যাবো, সালিশি দিব, আপনার জরিমানা হবে। দেখবেন আপনার আপনার আমি দেখছিলাম
আরে না ভাই থাক থাক, তোকে তোর কয়া লাগবে না, তুই তো সময় মতন টাকা দিস. এখন তুই যা বাড়ি যা, আর যা। আর তোরে কই বদমাশ আবার আইছে।
দেখছিলাম, তোরে দেখছিলাম।